বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি কোনোদিন আপোষ করেননি যে আমিও প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ রাজনীতি করতে চাই না। আমাদের এলাকাকে ঢেলে সাজাতে হবে। আমাদের এলাকায় অনেক সমস্যায় জর্জরিত। আমাদের এলাকার কোনো আইনের শাসন নাই, আমাদের এলাকায় কোনো স্বাস্থ্যসেবার কেন্দ্র নাই, আমাদের এলাকায় মাদক ব্যবসায়ীদের আস্তানা হয়ে গেছে, আমাদের এলাকার ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার গুন্ডা বাহিনীর লালিত পালিত কিশোর গ্যাং আনাচে কানাচে দেখা যাচ্ছে। আমাদের এলাকার জলবদ্ধতা আমাদের ঘাড়ের উপর এক অভিশপ্ত অভিশাপ হিসেবে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ ধরে। আজকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা লড়াই করে আসলে আমাকে আল্লাহ পাক টিকিয়ে রেখেছিলেন এবং আমি মনে করি আজকে আমরা এখনো টিকে আছি এলাকার মানুষের সহযোগিতা, এলাকার মানুষের ভালোবাসা। আজকে কেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই তার জন্য দোয়া করছে, তার জন্য চোখের পানি ফেলছে, তার জানা যায় নিজের অর্থ দিয়ে নিজে কষ্ট করে গিয়ে এখানে উপস্থিত হয়েছে। এর কারণ তো একটাই, যে উনি দলের ঊর্ধ্বে উঠে দেশের মানুষ এবং দেশকে ভালোবেসেছেন এবং বিভিন্ন সময়ে উনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। উনি বাংলাদেশের আপামর সাধারণ জনগণকে তার স্বজন হিসেবে আখ্যায়িত করেছেন। উনি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের স্বার্থের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য উনি ওনার পরিবারকে বিপদে ঠেলে দিয়েছেন। উনি কোনোদিন আপোষ করেননি। উনি চলে যেতে পারতেন, কিন্তু আমাদেরকে ফেলে উনি চলে যায়নি। তো আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শটা কি? উনি সর্বশেষ যে বক্তব্য রেখেছিলেন, যারা দেখেছেন আপনারা, উনি কি বলেছেন? যে প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ রাজনীতি প্রয়োজন নাই বাংলাদেশে, এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে। তা আমি তার একজন কর্মী হিসেবে তার আদর্শ আমি বুকে ধারণ করি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করি এবং আমি মনে করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে আদর্শ আছে, উনি যেইভাবে আমাদেরকে এই সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে, আজকে উনি যেই নির্দেশনা দিচ্ছেন, জাতির সামনে যে বক্তব্য তুলে ধরছেন, যেইভাবে উনি আমাদের সামনে উদাহরণ তৈরি করছেন, আমি সেই আদর্শ ধারণ করে আমি এখানে আপনাদেরকে বলতে চাই যে আমিও প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ রাজনীতি করতে চাই না। আমাদের এলাকাকে ঢেলে সাজাতে হবে। আমাদের এলাকায় অনেক সমস্যায় জর্জরিত। আমাদের এলাকার কোনো আইনের শাসন নাই, আমাদের এলাকার সমাজ শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, আমাদের এলাকায় কোনো স্বাস্থ্যসেবার কেন্দ্র নাই, আমাদের এলাকায় কোনো খেটে খাওয়া মানুষের জন্য কমিউনিটি সেন্টার নাই, আমাদের এলাকার আমাদের সন্তানদের জন্য খেলাধুলার মাঠ নাই।
আমাদের এলাকায় মাদক ব্যবসায়ীদের আস্তানা হয়ে গেছে। আমাদের এলাকায় আমাদের এলাকার ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার গুন্ডা বাহিনীর লালিত পালিত কিশোর গ্যাং আনাচে কানাচে দেখা যাচ্ছে। আমাদের এলাকায় এই মুহূর্তে তীব্র গ্যাস সংকট দেখা দিচ্ছে। আমাদের এলাকায় পর্যাপ্ত সুপেয় পানির ব্যবস্থা নাই। আমাদের এলাকার অনেক রাস্তাঘাট এখনো পাকা নেই। আমাদের এলাকার জলবদ্ধতা আমাদের ঘাড়ের উপর এক অভিশপ্ত অভিশাপ হিসেবে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ ধরে। বিশেষ করে বিগত বিশ বছর যাবৎ এলাকার কোনো উন্নয়নে এলাকার মানুষের জন্য তারা কাজ করেনি। আজকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি। আমরা মানুষের ভোটাধিকার আদায়ের জন্য আমাদের জীবনের ঝুঁকি নিয়ে, আমাদের পরিবারকে ঝুঁকিতে ফেলে আমরা একত্রে এই দেশের মানুষ ফ্যাসিবা ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কিভাবে টিকে ছিলেন। আসলে আমাকে আল্লাহ পাক টিকিয়ে রেখেছিলেন, পাশাপাশি আরেকটা কারণ আছে। কারণ যখনই আন্দোলন সংগ্রাম করে গ্রেফতার হয়েছি, আমার বাবাও গ্রেফতার হয়েছে, আবার ঠিক গ্রেফতার মুক্তি পেয়ে এলাকার মানুষ এলাকার মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে। এবং আমি মনে করি আজকে আমরা এখনো টিকে আছি এলাকার মানুষের সহযোগিতা, এলাকার মানুষের ভালোবাসা। কারণ এলাকার মানুষের সহযোগিতা, ভালোবাসা, স্নেহ, যে মমতা আপনারা দেখিয়েছেন, এটা না থাকলে আমরা হয়তো এখানে টিকে থাকতে পারতাম না। তাই অনেক সমস্যা, এই সমস্যার সমাধানে আমাদের একত্রে কাজ করতে হবে।